কিনতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আল্লাহ আপনাদের মাঝে আবার হাজির কাছে শুক্রিয়া, সেই জন্য আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা গ্যারেজে আসছি, আপনারা যদি গাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করেন।
আমরা ওইখানে হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে গাড়ি গ্যারেজে যে কাজ করে তার সাথে কথা বলেন।
এখানে গাড়ি যে ইনফিনিটি আছে একটা গাড়ি, এটা জিরো মাইলেজের গাড়ি ছিল, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা টোয়েন্টি নাইনটিনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে একটা গাড়ি, এটাও কিনতে পারেন। এই যে আছে একটা টেসলা টোয়েন্টি টোয়েন্টি ফোরের টেসলা।
হ্যাঁ, আচ্ছা
এই যে আছে মার্সিডিজ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে এই যে আছে Toyota Camry twenty twenty two, ঠিক আছে।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়েদার সুন্দর।
হ্যাঁ
এরপর আছে লেক্সাস টোয়েন্টি টোয়েন্টি। সো আপনারা একটা কিনলে একটা ফ্রি পাবেন, সমস্যা নেই।
একটা, হ্যাঁ তাহলে চলে আসেন, যোগাযোগ করেন।
হ্যাঁ, যোগ আছে।
অ্যাড্রেসটা আমার ডেসক্রিপশন ডেসক্রিপশন বয়স, হ্যাঁ
অ্যাড্রেসটা হচ্ছে যে seven one seven Drexel Avenue, Drexel Hill. Okay,
okay ঠিক আছে, আপনারা যোগাযোগ করেন অতি শীঘ্রই।
আপনারা বাড়িটাও ফ্রি পাইতে পারেন, সমস্যা নাই, যদি হাতে কিছু দেয়া গিফট নিয়ে আসেন।
বাড়ির হ্যাঁ,
আমার ছোট্ট শোনা আন্টি, আন্টি দেখতেছে না, আন্টি তাকাই না, আন্টি তাকাই না, আন্টি শুধু দেখে।
কত আদর করে মাসে সন্তান রো মায় বোধহয় এরকম করে খাওয়ায় না।
হা করলো, হা করলো, আন্টি দেখবে।
দেখেন
ওকে, এ
ও মা গো মা, এত যত্ন করে খাওয়ায়,
দেখো না, শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ, ক ক ক এ বলো না আন্টি, আমি আমারটা নিও না তুমি, তা তোমার কত স্বর্ণ আঙ্কেল কিনে দিচ্ছে, তাই না?
ওই যে গল্প করে খাওয়ায়। তোর স্বর্ণের চেইনটা আমি চুরি করবো আগে।
বলো কি
জান ফলো হয় তাই না, এডি দিলে সময় কাটেন।
ক ক ক ক
এ দেখেন লিপি ভাবি আজকে সকালে মাসকালাই ডালে খিচুড়ি খাইতে আস্ত যে মাসকালাই ডালে খিচুড়ি সেটা খাওয়ার জন্য নিমন্ত্রণ করছে। এই দেখেন, এটা হইলো আস্ত মাসকালাই ডালের খিচুড়ি, এটা হইলো সালাদ, এখানে চার পাঁচ রকমের ভর্তা আমি জানি না, আর এটা হইলো ইলিশ মাছ, ইলিশ মাছের তেল, বেগুন ভাজি, তারপরে এমনি বেগুন ডিম ভাজি করছে। এখানে হইলো ঝুরা গরুর মাংস, এখানে লাইভ মুরগির মাংস, এখানে দই বড়া, কত কিছু করছে। চলেন আমরা এবার খাওয়াগুলো এনজয় করি আপনাদের সাথে নিয়ে।
ওই সর্বনাশ,
ওকে কাদের ভাই আসেন, কাদের ভাই ডেলি ডেলি আয়া পড়ি আমরা। না সবাই লগে খাইলে না একটা অন্যরকম মজা, অন্যরকম।
শান্তি লাগে। আর তারপরে আমি আপনার খাবার যেটা আপনি খুব পছন্দ করে,
হ্যাঁ না আপনার রান্না অনেক মজা, মানে যে মাত্র খিচুড়ি ভর্তাটি খাইলাম যে কত মজা করে, মজা মজা করে খাইলাম যে।
আমি ডাল ভাত খাই কোনো মতো,
আর এই যে একটা সুন্দর একটা চা বানাইছেন, চাটা দেখাই, চায়ের কালারটা কত সুন্দর চা, অনেক সুন্দর করে। সত্যি সত্যি আপনাকে বাসা যে যান তৃপ্তি সহকারে খাইছি তো অনেক মজা।
আহ মনে হয় কতদিন
কিন্তু আপনার মতো এত কিছু খাওয়াই নাই, আমি তো
আস্তা খুললা না জাল্লা বেড়া যাবে। আমি খাইছি ফান, ওইটা বাইরে দেন। আপনি তো শুনো রাখছেন,
তাহলে শুন আছে, শুন ছাড়া পান খেতে কেমনি?
তা তো ঠিকই কইছেন।
আর বিশেষ করে আপনি না এলে খিচুড়ি খেয়ে আজকে কোনো স্বাদই পেতাম না, বিশ্বাস করেন। আপনি যদি আজকে গুসা করতেন আবার খিচুড়ি নিয়ে এবারে খেতেন, স্বাদ একেবারে বরকত বরকত হয় সবাই মিলেমিশে খেলে।
যে কোনো জিনিস, যে কোনো জিনিসই সবাই লোকে খাইলে সেটার একটা অন্যরকম স্বাদ, অন্যরকম মজা, অন্যরকম
হ্যাঁ, বরকত হয়, সালাম হয়, রফিক হয়, জব্বার হয়।
হ্যাঁ
সালাম হয়, বরকত হয় এরকম।
না সত্যি বরকত, আমার কাছে বরকত লাগে।
মানে এখন মেহমানদারি পারি না, আগে তো নিউ ইয়র্কে অনেক মেহমানদারি করতে হয়।
আমাকে বাসায়, আমাকে আমাকে বাড়িতে একটা রাখাল ছিল।
এই যে আমেনার মা
হ্যাঁ ভাই তাই খালি
এই আমাকে বাড়িতে একটা রাখাল ছিল, রাখালের নাম ছিল বরকত।
আমি
সত্যি সত্যি
আছে তো এরকম। ওই যে আগে ওই যে ইয়া
জবে
জবে জবে লাগে বরকত করতেন আব্বা ডাকতে।
মানে নামাজের ভিতরে কি জানি নাম, সামি আল্লাহ হুলিমা, তা হামিদ ছিল জামাই নাম তো
আমি
আমি আমি তো আমার চাচার নাম, উনি আবার কি কয়?
তা না, তা এখন জামাইয়ের নাম নিলে গুণ হইব, সেই জন্য আমগো ঘরের হেইতে আল্লাহ, আমগো ঘরের হেইতে, মানে আল্লাহ তো ভয় পেত না স্বামী। আমার জামাই আজকে কি পাঠাইছে জানেন আমারে? মানে ওই যে সন্তানে মার ভালো, মানে আমগো যে দিলে হেডি আর পাঠায় না, স্ত্রীর প্রতি যায় হেডে আমার ফাড়াইবো আর বুঝছেন প্রত্যেক দিন।
বুঝলে বায়ের বায়ের বিরুদ্ধে যেটা হেডে হেডে পাঠায়।
তো বাবু চালাক আছে নোয়া খাইলাই
এই জাম্বুরে ডাকে খাওয়া দিও,
না না, আমার আমনে জাম্বুরা বানানি হেডে আছে রয়ে গেছে। আরে কত কামু আর।
আমার ওষুধটা নিয়ে এসো।
আচ্ছা
thank you for কি হয়েছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ব্রাঞ্চ যেটা যেটা খাওয়াইছেন ভালো হয়েছে। আমার নোয়া খাইলে আর রান্না বাড়া লাগতো না।
রে কথার বাপরে
হুম, কারণ আমি ড্রাইভিং অনেক ভয় পাই, লান্না নিয়ে যান বয়া রয়েছি না, কারণ জামাই চালা হেতে আমার ভয় লাগে, বুঝছো না?
আমি আলু কিন্তু না, ও গাড়ি যে গাড়ি চালায় কি সুন্দর
তোমার বাবার চালানি এবার চালাই গেছে খুব ভালো, এর আগের বার তোমার শ্বশুর বাড়িতে নাইতে লইছে, আই আমার কলজা কাঁপতে কাঁপতে জানছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার একটা ভাগিনা মরে গেছে বুঝছেন ক্যান্সারে, তা আমার নাম দিছে ও ইন্না নিল্লাহে মামি, ও ইন্না নিল্লাহে মামি, মানে বাংলাদেশে মনে হয় এই বোধ আপনারে উঠে দিতেছে, এই বোধ ইয়া করতেছে, এরকম লাগে। আরে আমি অনেক ভয় পাই। আমি আজ পর্যন্ত একটা প্রেসার কুকার আমার ঘরে টোস্টার মেশিন থেকে ডিশ ওয়াশার থেকে সবই আছে, আমি আজ পর্যন্ত ইউজ করি না।
টোস্টার তো
You can believe this one, twenty six year আমি আমেরিকার লিভ করে
কালকে আমাদের টোস্টার মেশিন যে ইউজ করছে ভালো। হুম ও তারপর আমি
আমার ভয় লাগে ইলেকট্রিসিটি জিনিস আরে, বুঝছেন না?
টোস্টার মেশিনে তো শব্দ নাই বাবা, ওইটা ভালো।
আমি নিচে লন্ড্রিটা পর্যন্ত আমার ভয় লাগে খুব।
ও ওইটা আমার একটু লাগে।
আমি একটু ওভেনে কিছু করবো, হাজবেন্ডে ডাকি। ভাবি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জাওয়াত আবার আইসো। ওকে, ইংলিশে বলে thank you for everything, quality time spend করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।